So hello guys, welcome back to my Bengali blog channel. আমি শ্রেয়া, আমি চলে এসেছি আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। তো এটা হচ্ছে খারকোল পাতা, খারকোল পাতা বাটার রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে খারকোল পাতাগুলো ভালো করে কেটে নিয়েছি। পাতাগুলো ধুয়ে আমি জলটা ঝরার জন্য রেখে দিয়েছি। তো এখন এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার গরম হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেবে। তো এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছে কড়াইতে। এবার এটা ভালো করে ভেজে নেবেন। এবার তেলে কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে দেবেন। এখানে রসুনটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ তেলে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবেন। এবার এখানে পরিমাণ মতো নুন দিয়ে আবার পেঁয়াজ রসুন ওটাকে ভালো করে ভেজে নেবেন। আমার এখানে রসুন আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার শাক দিয়ে দিলাম তার জন্য। শাক দেওয়ার পর এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবেন। শাকটা ভালো করে ভেজে নেবেন। তো আমার এখানে শাকটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব।
এখানে শাকটা নামিয়ে নিয়েছি, এবার এটা মিক্সিতে দেবো। এবার এখানে শাকটা আমি মিক্সিতে দিয়ে দিয়েছি, এটা এবার বাটা করব। তো এখানে শাকটা বাটা হয়ে গেছে, এটা আমি এবার সার্ভ করব। তো এখানে খারকোল পাতা বাটা রেডি হয়ে গেছে। এটা এবার আপনারা গরম ভাতের সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.